জনগণের অধিকারের কথা বলার পরেও জনগণ সেটা কি কি গ্রহণ করে? যেমন স্লোগান উঠেছিল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। এর চেয়ে সহজ স্লোগান কি আর আছে? অনেকে বলে বামপন্থীদের কথা আমরা বুঝি না, কিন্তু এই কথাটা কি বোঝে না এমন কোনো মানুষ দেশে আছে? ফলে কথা বোঝা না বোঝার সমস্যাটা বামপন্থীদের নয়। বামপন্থীদের সমস্যা হচ্ছে মানুষকে কোন চেতনা দিয়ে শাসক গোষ্ঠী পরিচালনা করছে। যখন উপর থেকে নিচ পর্যন্ত একটা দুর্নীতির অবাধ প্রবাহ চলে, তখন প্রত্যেকেই দুর্নীতির মধ্যেই তার ভবিষ্যৎ দেখতে চায়। তখন যে সততার সঙ্গে জীবনযাপন করা যায়, সৎভাবে জীবনযাপন করতে গেলে কখনো কখনো দুঃখকে বরণ করতে হয়, এই সাহস নিয়ে কিন্তু সবাই দাঁড়াতে পারে না। যে কারণে বামপন্থীদের সম্পর্কে এই কথাটা দিয়ে তারা নিজেদের দায় এড়াতে চায় যে বামপন্থীদের কথা আমরা বুঝি না। কিন্তু এই কথাটা কে বুঝবে না যে কৃষকের ফসলের ন্যায্য দামটা পাওয়া উচিত? এই কথাটা কে বুঝবে না যে শ্রমিকের শ্রমের ন্যায্য পাওনাটা তার পাওয়া উচিত, কিংবা চাকরির একটা নিরাপত্তা এবং নিশ্চয়তা থাকা উচিত? বাংলাদেশে 7 কোটি শ্রমজীবী মানুষ, সেই শ্রমজীবী মানুষ কৃষিক্ষেত্রে কাজ করছে, শিল্পক্ষেত্রে কাজ করছে, সেবাক্ষেত্রে কাজ করছে, এমনকি আপনাদের মতন যারা এই নিউজ মিডিয়াতে তারাও কাজ করছে। বলুন তো, আমাদের শ্রম আইনের কোন কোন বিষয়গুলো আমাদের এই শ্রমিকদের জীবনকে সুরক্ষা দিচ্ছে, তার মজুরিকে সুরক্ষা দিচ্ছে? এই কথাই তো বামপন্থীরা বলছে যে এমন একটা মজুরি হওয়া উচিত যাতে সে সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারে, এমন একটা চাকরির শর্ত থাকা উচিত যাতে যে কোনো সময় তাকে চাকরি ক্ষেত্র থেকে কেউ বিতাড়িত করতে পারে না। এই কথাগুলো বুঝতে গেলে কি রকেট সায়েন্স বুঝতে হয়? তা না। ফলে বামপন্থীদের কথাটা বোঝাটা সবচেয়ে সহজ, কিন্তু সেই কথাটা যেন কার্যকরী না হয় এজন্য শাসক গোষ্ঠী সবসময় তৎপর। যে কারণে তারা এমন এমন ইস্যু নিয়ে আসে, সাম্প্রদায়িকতাকে ইস্যু হিসেবে নিয়ে আসে, আঞ্চলিকতাকে ইস্যু হিসেবে নিয়ে আসে। কখনো কখনো দেখা যায় যে অতীত স্মৃতিচারণের মধ্যেই বর্তমানটাকে আড়াল করতে চায় এবং এ দ্বারা মানুষকে ক্যারিড করে ফেলে তারা। ফলে আমরা মনে করি যে বামপন্থীদের দুর্বলতা তাদের ভাষায় নয়, তাদের কথায় নয়, বামপন্থীদের দুর্বলতা হচ্ছে সাংগঠনিক শক্তির দুর্বলতায়। এবং এই সাংগঠনিক শক্তিটা বাড়াতে গেলে এদেশের শিক্ষিত সচেতন মধ্যবিত্ত মানুষের একটু এগিয়ে আসা দরকার। মধ্যবিত্তরা যারা দেশের কথাটা ভাববেন, শিক্ষিত জনগোষ্ঠী যারা দেশের কথাটা ভাববেন, তারা কি একটু দেশের পক্ষে দাঁড়াবেন না? যখন আমাদের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিল 6টা, তখন স্বাধীনতা আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে ভূমিকা পালন করেছে, এখন আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 52টা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 107টা। এত লক্ষ কোটির ছেলেমেয়েরা, তারা কেন মাদকাসক্ত হয়? তারা কেন সন্ত্রাসের কাছে নিজেরা জিম্মি হয়ে যায়? তারা কেন তাদের শিক্ষার অধিকারের বাস্তবায়নের জন্য লড়াইয়ে নামে না? বামপন্থীরা তো এখানে নাই, তাহলে তাদের সবার জীবন ভালো হওয়ারই কথা ছিল। তার মানে বামপন্থীদের শক্তিহীনতা এই মানুষগুলোকে আদর্শহীন একটা রাজনীতির দিকে ঠেলে দিয়েছে। ফলে এখান থেকে একটু দুঃখ পাওয়া উচিত যে বামপন্থীদের দুর্বলতা আসলে মানুষকে দুর্বল করে দিচ্ছে। ফলে যারা মানুষকে বিচ্ছিন্ন করে রাখতে চায়, মানুষকে দুর্বল করে রাখতে চায় এবং শোষণ প্রক্রিয়াটাকে অব্যাহত রাখতে চায়, তারা সবসময় চাইবে এমন একটা ইস্যু সামনে নিয়ে আসবে যা দ্বারা মানুষ ক্যারিড হয়ে যাবে, মানুষ ভুলে যাবে তার সত্যিকার প্রয়োজনটা কি।
বামপন্থীদের এই জায়গায় একটু সতর্ক হওয়া দরকার। বামপন্থীদের মধ্যে অনেকেরই এরকম ধারণা ছিল একটা প্রগতিশীল বুর্জোয়া শক্তির সঙ্গে মিলেমিশেই তারা বোধহয় দেশটাকে একটু আধুনিক করতে পারবেন। কিন্তু যতবার বামপন্থীরা বুর্জোয়াদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে, তাদের সঙ্গে মিশে গিয়েছে, তাতে বামপন্থীদের শক্তি কমেছে এবং বুর্জোয়াদের দুর্বৃত্তপনা বেড়েছে। এই চিন্তার জায়গা থেকে বামপন্থীরা যতদিন মুক্ত হতে না পারবে যে কোনো না কোনোভাবে বুর্জোয়া কোনো একটা শক্তির সঙ্গে গাঁটছড়া বাঁধলেই বোধহয় তাদের দ্রুত শক্তি বাড়বে, এই পথটা ছেড়ে দেওয়া উচিত। 2 নম্বর হচ্ছে যে দেখুন যে সাংগঠনিক শক্তি বাড়াতে গেলে বামপন্থীদের একটু ধৈর্যের সঙ্গে লেগে থাকতে হবে। অনেক সময় বামপন্থীদের একটা ধৈর্যহীনতা তৈরি হয়, সেটা কি, এতদিন ধরে রাজনীতি করলাম, কই কিছু তো হলো না। তো কই কিছু তো হলো না থেকে যখন তারা রাজনীতির যদি প্রতি আস্থাটা হারিয়ে ফেলে, তখন মানুষ আবার মনে করে যে তোমরা নিজেরাই যদি তোমাদের উপর আস্থা হারিয়ে ফেলো, আমরা তোমাদের কাছে কেমন করে যাব। ফলে প্রতিদিন বামপন্থীদেরকে অপমান তাচ্ছিল্য করতে করতে বামপন্থীরা যখন সেখানে হতাশ হয়ে যায়, ওই হতাশাকে দেখিয়ে জনগণ আরও বেশি হতাশ হয়ে পড়ে। তাহলে খেলতে হবে রবীন্দ্রনাথের সেই কথার মতোই বলতে হবে, বারে বারে ঠেলতে হবে, হয়তো দুয়ার খুলবে না, তা বলে ভাবনা করা চলবে না। যদি মানুষের অধিকারের জন্য লড়াই করতে হয়, বামপন্থীদের এখানে নীতিনিষ্ঠ লড়াই করতেই হবে, এর কোনো বিকল্প নাই। কারণ বুর্জোয়াদের শক্তি তো অনেক, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাদের পক্ষে, তা কই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবনের সমৃদ্ধি আসছে না কেন? এখনও যতটুকু অধিকারের প্রশ্ন, সেটা নিয়ে তো এই বামপন্থীদের কি কথা বলতে হচ্ছে। তাহলে এখানে বুঝতে হবে যে বুর্জোয়াদের শক্তি বৃদ্ধিতে জনগণের স্বস্তি বাড়ে না, বরঞ্চ তাদের শক্তি বৃদ্ধি থেকে অনেক সময় জনগণ আতঙ্কিত হয়ে যায়।